আমি তোহা একদিকে দাঁড়াবো, নরেন্দ্র মোদী একদিকে দাঁড়াবো। ইমানে ক্ষমতায় নরেন্দ্র মোদীর দিকে যদি আমি তাকাই অজ্ঞান হয়ে যাবে। সারা পৃথিবীতে মুসলমান মার খাচ্ছে, লাঞ্ছিত হচ্ছে, বঞ্চিত হচ্ছে, পদধূলিত হচ্ছে। কারণটা কি? কেন মুসলমানদের এই দুরবস্থা? কেন দুরবস্থা? আজকে বিজেপি নরেন্দ্র মোদী ভারতবর্ষের প্রধানমন্ত্রী, ও আসার পর থেকে, ওইখানে প্রধানমন্ত্রী হওয়ার পর থেকে ভারতবর্ষের মসজিদগুলোকে ভাঙছে, মাদ্রাসাগুলোকে ভাঙছে, মুসলমানদের ছেলে মেয়েগুলোকে মারছে, আসিফাকে হত্যা করছে, আখলাককে হত্যা করছে, তারপরে আনসারিকে হত্যা করছে। কি পাওয়ারফুল নরেন্দ্র মোদী, কি পাওয়ারফুল, কি ক্ষমতা জোর। আমরা মুসলমান, আমি তোহা একদিকে দাঁড়াবো, নরেন্দ্র মোদী একদিকে দাঁড়াবো। ইমানে ক্ষমতায় নরেন্দ্র মোদীর দিকে যদি আমি তাকাই অজ্ঞান হয়ে যাবে। আপনি মুসলমান, আপনি মুসলমান, যদি আপনার ইমান ঠিক থাকে, ইমানি ক্ষমতায় একটা অমুসলিম তরোয়াল নিয়ে আপনাকে মারতে আসছে, যদি তাকান আল্লাহ হাত দুটোকে দাঁড় করিয়ে দেবে, তরোয়াল পিছন দিকেও যাবে না, সামনের দিকেও যাবে না। এই কান্নাকে মশা ঢুকেছিল। হ্যাঁ, নরেন্দ্র মোদী কি নমরুদের চেয়ে বড়? বড় বলেন? আমেরিকার রাষ্ট্রপতি ওকে নমরুদের চেয়ে বড়? প্যালেস্টাইনের রাষ্ট্রপতি ওকে নমরুদের চেয়ে বড়? নমরুদ বাড়তে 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 নিজেকে দাবি করেছিল খুদাই দাবি, ঠিক না বেঠিক? আল্লাহ বলে তাই তুই খুদা দাবি করছিস? একটা মশাকে আল্লাহ বললো মশা, মশা বলতে লাব্বাইক ইয়া আল্লাহ, ঢুকে যা। নাকে ঢুকে গেল, ভেতরে চলে গেল, মশা কামড়াচ্ছে। নমরুদ কি করছে? এই যে যখন মারছে, মশা কামড়ানো বন্ধ করে দিয়েছে, ও তখন আহ, ফের কামড়াচ্ছে, ফের কামড়াচ্ছে, ফের কামড়াচ্ছে, ফের মারছে, কামড়ানো বন্ধ করে দিয়েছে, বলছে আহ।
খুব মনোযোগ দিয়ে শুনছেন তো? নমরুদের হাত দুটো অবাস হয়ে গেছে, অবাস চলছে, লড়ছে না। নমরুদ পাশের চাকরগুলোকে কি বলছে? ধর, দুজনে দুটো হাতে নে। কি গো, জোরে বলুন, জুতো নয় খড়ম। ও বলছে যখন আমি বলবো কামড়াচ্ছে তোরা মারবি, কামড়াচ্ছে ঝাড়ছে। নমরুদের মদ কিসের ঘায়ে হয়েছে? হ্যাঁ, খড়মের ঘায়ে। সারা পৃথিবীর মুসলমান মার খাচ্ছে, লাঞ্ছিত হচ্ছে, বঞ্চিত হচ্ছে, পদধূলিত হচ্ছে। তার কারণটা যদি কেউ জানতে চান আমি বলবো। জোরে বলুন, জোরে বলুন। আমি আমার জ্ঞান বিবেক দিয়ে বালিশে মাথা দিয়ে চিন্তা করে যেটা পেয়েছি সেটা বলছি। এই মার খাবার কারণটা হচ্ছে একটাই, আমরা আল্লাহ ভুলা হয়ে গেছি, আমরা নবী ভুলা হয়ে গেছি। আমার আল্লাহ তো বলেছে, বান্দা তোরা সিধে হ, তোরা ভালো হ, তোরা হিদায়াত হ। তোরা যদি হিদায়াত না হস তোদের কাছে জালেম বাদশা পাঠাবো। এটা আল্লাহর কথা। আসুন, বেশি বাড়িয়ে যাচ্ছি না, ছোট্ট করে নিয়ে আসছি। furfura Sarif এর জমিনে এসেছেন, এই জায়গায় এসে শপথ নেন, শপথ নেন, আমরা নামাজ পড়বো, নামাজ ছাড়বো না। শপথ নিতে পারবেন? দাঁড়িয়ে আছেন, বসে আছেন, পারবেন? মুজাদ্দিদ যাবেন দাদা হুজুরের দরবার পারবেন? হাত তুলে দেখান। নারে তাকবীর, নারে তাকবীর। হাত নাবান। আমার ভাগনা ওয়াজ করবে, সুযোগ্য ভাগনা ওয়াজ করবে, ছেড়ে দিয়ে চলে যাব। যাবার আগে একটা জিনিস ইশারা না করে আমি ছাড়বো না। ভাগনা যদি বলে তাড়াতাড়ি ছেড়ে দাও, তুলে পানিতে ফেল দেবো। শুনছেন? নামাজের জন্য এত জোর দিচ্ছি কেন? নামাজের জন্য আমি জোর দিই, আমি কে? আমি কে জোর দিবার? নামাজের জন্য জোর দিয়েছে স্বয়ং আল্লাহ। কুরআন পাকটা খুলে দেখুন, হাফেজ সাহেবদের জিজ্ঞাসা করলেন, আলেম ওলামাদের জিজ্ঞাসা করলেন, আল্লাহ কুরআন পাক এক জায়গায় নাই, দু জায়গায় নাই, পাঁচ জায়গায় নাই, 10 জায়গায় নাই, 82টা জায়গায় আল্লাহ ও আকিমুস সালাত, ও আকিমুস সালাত, আকিমুস সালাত, নামাজ কায়েম করো বলেছেন না বলেন না? এটা জোরে বলেন। আসন আল্লাহ জোর দিয়েছে, তারপরে নামাজের প্রতি কে জোর দিল? কে জোর দিল?
নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি আমার আব্বাজানের জলসায় বলেছিলাম, আজকে একটু ঠেকিয়ে দিয়ে যাচ্ছি। আমার মুসলমান ভাইয়েরা, আমার যুবক ভাইয়েরা, আমার নামাজি পরহেজগারি মুক্তাদি আল্লাহওয়ালা ভাইয়েরা, কানটা খাড়া করে শুনে নিন। খুব ছোট্ট করে বলি, আল্লাহর নবী বিমারে পড়ে গেলেন, অসুস্থ হয়ে গেলেন। বিমারটা কি হয়েছিল? রসুলের বিমারটা কি হয়েছিল জানেন? ক্যান্সার হয়েছিল, কিডনি ড্যামেজ, হার্ট অ্যাটাক না, কি বললেন, জ্বর হয়েছিল। অনেক বড় ঘটনা, যাচ্ছি না। আল্লাহর নবীর কাছে এসে হাজির হযরতে আজরাইল আলাইহিস সালাম। কখন, কোন সময়? গভীর রাত্রিরে হযরতে মা ফাতেমা আমার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কলেজার টুকরা, নয়নের মণি, খাতুনে জান্নাত, সাইয়্যিদাতুন নিসা হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বসে আছেন, ঘরের দরজার খিল দেওয়া। এমন সময় গভীর রাত্রিরে একটা দরজায় ঠুকার আওয়াজ পাচ্ছে। যখন ঠুকছে, দরজায় ঠোকা মারছে, তো রসুল পাক কি করছেন? রসুল পাক ওই সময়টা একটু ঘুমিয়েছিলেন। যখন দরজায় ঠোকা মারে, হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা একটু আওয়াজ দিয়ে বলেছিলেন, কে রে এত রাত্রিরে ঘরে দরজায় ঠোকা মারিস? কে রে এত রাত্রিরে দরজায় ধাক্কা মারে, আওয়াজ দেয় কে? আমার আব্বা জানের ঘুমটা ঠিক মতন হয় না, আজকে আমার আব্বা জান একটু আরামে ঘুমিয়ে আছে, কে এত রাত্রিরে ঘরের দরজায় ঠোকা মারে? এই বলার সঙ্গে সঙ্গে, এই জায়গায় ওই কথা বলার সঙ্গে সঙ্গে আমার নবী, আপনার নবী, দয়াল নবী, নূর নবী, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর নবীর ঘুম ভেঙে গেলেন, চোখ দুটো মেলন করলেন, তাকালেন, তাকিয়ে তাকিয়ে ফাতেমার মুখের দিকে তাকিয়ে বলেন, মা, মা ফাতেমা, এইভাবে রাগ করো না, রাগ করো না, এইভাবে রাগ করো না, যাও ঘরের দরজাটা খুলে দাও। হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা বলেন, আব্বা জান, এই গভীর রাত্রিরে কে দরজায় আঘাত করে, কে দরজায় আঘাত করে আওয়াজ দেয়? আল্লাহর নবী, দয়ার নবী বলেন, মা, মা, মা ফাতেমা, যাও ঘরের দরজাটা খুলে দাও, ঘরের দরজাটা খুলে দাও। উনি অন্য কোনো ব্যক্তি নয়, উনি অন্য কোনো ব্যক্তি নয়, যে ব্যক্তি মায়ের কোল থেকে ছেলেকে ছিনিয়ে নিয়ে চলে যায়, ছেলের কোল থেকে মাকে ছিনিয়ে নিয়ে চলে যায়, স্বামীর কোল থেকে স্ত্রীকে ছিনিয়ে নিয়ে চলে যায়, স্ত্রীর কোল থেকে স্বামীকে ছিনিয়ে নিয়ে চলে যায়, উনি হচ্ছেন ওই ব্যক্তি হযরতে আজরাইল সালাতু সালাম। এ আজরাইলের নাম শুনলে হাসি পায় না কান্না পায়? জোরে বলবেন তো। আজরাইলের নাম শুনলে ভয় লাগে না? যখনই আজরাইলের কথা বলেছেন, আল্লাহর নবীর কলেজার টুকরা ফাতেমা অঝর নয়নে কাঁদতে আরম্ভ করে দিয়েছেন, কাঁদছেন। আল্লাহর নবী, দয়ার নবী দেখছেন কলেজার টুকরা ফাতেমা কাঁদছেন, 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 কাঁদছেন। আল্লাহর নবী বেটির দিকে দেখে তাকিয়ে থাকতে না পেরে আস্তে আস্তে কোলের কাছে টেনে নেয়। আল্লাহর নবী কোলের কাছে টেনে নিয়ে কানের কাছে টুক টুক করে কি এমন একটা কথা বললেন, ফাতেমার কান্না বন্ধ হয়ে যায়, ঠোঁটের কোণা থেকে একটু হাসি ফুটে উঠেছিল। বলুন সুবহানাল্লাহ। কি এমন কথা বলেছিল শুনে নেন, শুনে নেন। আল্লাহর নবী, দয়ার নবী ফাতেমাকে বলেছিলেন, মা, মা ফাতেমা, কেঁদো না, কেঁদো না, কেঁদো না, মা ফাতেমা অপেক্ষা করো, অপেক্ষা করো, আমি তোমার আব্বাজান বলছি, তোমার সঙ্গে আমার সঙ্গে আবার 6 মাস পরে দেখা হবে। এ ঘটনা বলতে গেলে ঘন্টার পর ঘন্টা সময় লাগবে, আমি ওদিকে যাচ্ছি না, ওদিকে যাচ্ছি না। হযরত আজরাইল আসলেন। ও ভাই, আপনাদের সবার জান কবজ করবো আজরাইল, জিজ্ঞাসা করবে, ইজাজত নেবে? অত সহজ নাই। অনেক ঘটনা আল্লাহ রসুলের কাছে এসে হাজির আজরাইল। আল্লাহর নবী বলেন, আজরাইল কি খবর? বলে আল্লাহ পাঠিয়েছেন, আল্লাহ পাক আপনাকে সালাম দিয়েছেন। বলুন সুবহানাল্লাহ। রসুলকে আল্লাহ পাক সালাম দিয়েছেন। আর কি খবর আছে বলো? আপনি বলুন। আপনি যদি আমাকে হুকুম দেন আপনার জান কবজ করব, আর যদি হুকুম না দেন মোলাকাত করে ফিরে চলে যাব। আল্লাহর দিদারের আশায়, দিদারের জন্য রসুল বললেন, আজরাইল আমি আর দুনিয়ায় থাকতে চাই না, আমি আল্লাহর দিদার পেতে চাই। বলুন সুবহানাল্লাহ। আমি বারে বার বলছি, এর অনেক ঘটনা আছে, আমি খুলে বলতে পারছি না, মেন কথাটা বলে চলে যাব।
বলে চলে যাব।
আজরাইলকে হুকুম দিয়ে দিলেন। আল্লাহর নবী দয়ার নবী শুয়ে আছেন, এটা লক্ষ্য করুন, অন্যদিকে কান করবেন না। রসুলের মহাব্বত যদি ভালোবাসা থাকে একটু মনোযোগ দিয়ে শুনুন। আমার নবী, আপনার নবী, দয়ার নবী, দিন দুনিয়ার বাদশাহ শুয়ে আছেন। আল্লাহর নবী সিনা মুবারকে, সিনা মুবারকে আজরাইল হাত রাখলেন। যখনই হাতটা রেখেছে, আল্লাহর নবী আ বলে একটু চিল্লে উঠেছেন। আল্লাহর নবী, দয়ার নবী আহ বলে চিল্লে উঠার পরে আল্লাহর নবী বলেন, আজরাইল তাড়াতাড়ি আমার বুকের ওপর দিয়ে হাতটা সরিয়ে নাও, আমি সহ্য করতে পারছি না। হযরত আজরাইল সালাতু সালাম হাত সরিয়ে নিয়েছেন। আল্লাহর নবী আজরাইলের দিকে তাকিয়ে কি বলেছিলেন? আজরাইল, তোমার মনে কি কোনো দয়া নাই? তোমার মনে কি কোনো মায়া নাই? আজরাইল, তুমি আমার বুকের ওপরে হাত রেখেছো, আজরাইল ওই হাতটাকে আমি নবী এত ভারী লাগছে যেন মনে হচ্ছে উহুদ পাহাড়টাকে তুলে নিয়ে এসে আমার বুকের ওপরে চাপিয়ে দিয়েছ। আজরাইল আলাইহিস সালাতু সালাম বলেন, আয় আল্লাহর দোস্ত নবী, বিয়াদবি মাফ করুন, বিয়াদবি মাফ করুন। আমি আজরাইল যত নবীর জান কবজ করেছি, যত নবীর উম্মত উম্মতির জান কবজ করেছি, এমন কিনা আপনার যত উম্মত উম্মতির জান কবজ করেছি। আয় আল্লাহর দোস্ত নবী, আপনি শুনুন শুনুন, আমি আজরাইল আপনার এত আসানির সঙ্গে, এত সুন্দরভাবে, এত হালকা ভাবে, এত আসানির সঙ্গে আমি জান কবজ করছি। আমি অন্য কোনো নবী, অন্য কোনো নবীর উম্মত উম্মতি, আপনার উম্মত উম্মতির এত আসানির সঙ্গে জান কবজ আমি নবী করি না।
এই কথাটা শোনার পরে এই নবীর দুশ্মনেরা শোনা, এই কথাটা শোনার পরে আল্লাহর নবীর মনে পড়ে গেল আমাদের কথা। বল সুবহানাল্লাহ, আমাদের কথা মনে পড়ে গেল। ফাতেমার কথা মনে পড়ে না, রসুলের আদরের নাতি, ভালোবাসার নাতি ইমাম হাসান হোসেনের কথা মনে পড়ে না, জামাই আলীর কথা মনে পড়ে না, আবু বাকারের কথা মনে পড়ে না, ওমরের কথা মনে পড়ে না, উসমানের কথা মনে পড়ে না, বিল্লালের কথা মনে পড়ে না, আফফানের কথা মনে পড়ে না, আব্বাসের কথা মনে পড়ে না, হুজাইফার কথা মনে পড়ে না, আবু জারের কথা মনে পড়ে না। রসুলের মনে পড়ে গেল আমাদের কথা। আল্লাহর নবী অঝর নয়নে ইন্তেকালের সময়, মওতের সময় কাঁদতে কাঁদতে আজরাইলকে বলছেন, আজরাইল, আমার উম্মত উম্মতিরা বুড়ো হবে, আমার উম্মত উম্মতিরা বুড়ো হবে, আমার উম্মত উম্মতিরা জয়ী হবে, আমার উম্মত উম্মতিরা বাচ্চা মাসুম হবে। তারা মওতের কষ্ট, জাকানদারির কষ্ট তারা কিভাবে সহ্য করবে? না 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 না, তারা সহ্য করতে পারবে না। এ আজরাইল, আমি নবী বলি শোনো, আমি নবী বলি শোনো, আমার যত উম্মত উম্মতি এই পৃথিবীর জমিনে এসেছে, আর আমার যত উম্মত উম্মতি পৃথিবীর জমিনে আসবে, আমি নবী বলছি প্রত্যেকটা আমার উম্মত উম্মতির, প্রত্যেকটা উম্মত উম্মতির জাকানদানির কষ্ট, মতের কষ্ট আমি নবী আমার বুকের ওপর থেকে তুলে না। সুবহানাল্লাহ। রসুলের যখন জান মুবারক কবজ করা হচ্ছে, রসুলের শেষ কথাটা কি? আমরা আল্লাহর কাছে আশা করি, আল্লাহ আমাদের যখন মওত হবে, আল্লাহ আমাদের মওত হবে, আমরা যেন মওতের সময় লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ এই কথা বলতে বলতে যেন আমাদের মওত হয়ে যায়। বলি না? এই আশা করে।